কান্না দেখে কনস্টেবল কাছে এসে জিজ্ঞেস করে এই মেয়ে তুমি কান্না কেন করতেসো তার কাছে আমার জীবনী সবটা বললাম যা যা আমার সাথে হয়েছে এবং এটাও বললাম যে আপাতত আমি কোনো বাসায় কাজ পেলেও কাজ করে দু মুঠো খেতাম আমার এই কাহিনি শুনে উনিও চোখের পানি ধরে রাখতে পারল না তখন তিনি বললেন যে তোমার মতো একটা মেয়ে এত কষ্ট করতে পারে আমার আগে জানা ছিল না আমি তোমায় আমার ঘরে যথাযথ সম্মান দিয়ে নিয়ে যেতে চাই একটু অবাক হলাম যে একটা মানুষ চিনা নাই জানা নাই আমার জন্য এতটা করবে জানি না তার উদ্দেশ্য কি ভালো নাকি খারাপ যেতে রাজি হলাম না তাকে এটাও বললাম যে দেখুন আমি লেহানকে এতটাই ভালোবেসেছি এমনকি এখনও বাসি যে আমি আর অন্য কোথাও বিয়ে করতে চাই না জন্ম মৃত্যু বিয়ে এগুলো একবারই হয় বারবার না তখন সে আমায় এত বার করে বোঝালো যে ভালোবাসার কেউ মরে গেলে নিজেকে এভাবে শেষ করে দিতে হয় না কারোর জন্য কারো জীবন আটকে থাকে না ইত্যাদি ইত্যাদি তখন বললাম প্রথমে আপনার বাসায় নিয়ে চলেন কয়টা খাবার দিবেন তারপর বাকি কথা হবে তারপর তার বাসায় গেলাম গিয়ে দেখলাম তার মা সে তার মাকে আমার সম্পর্কে সব বলে সত্যি কথা বলতে আমার নিজের মায়ের কাছেও আমি এরকম ভালো মধুময় ব্যবহার কখনো পাইনি নিজের মেয়ের মতোই নিজ হাতে আমায় গোসল করিয়ে খাইয়ে দিলেন সেখানেও চোখের পানি চলে আসলো কারণ আজ প্রায় তিন দিন পর কয়টা ভাত চোখে দেখলাম এভাবেই কিছুদিন সেখানে থাকার পর সে আনটি আর ফাহিম বলল মা এভাবে একজন মেয়ে মানুষ ঘরে রাখলে পাশের বাসার মানুষ বাজে কথা বলে তোমার কোনো আপত্তি না থাকলে আমি তোমায় আমার ঘরে বইয়ের সম্মান দিয়ে রাখতে চাই অনেক চিন্তা করে দেখলাম যে আমার কোথাও যাওয়ার জায়গাটুকু পর্যন্ত নেই দুইটা ভাত চোখে দেখি না আমার তো কোনো ভবিষ্যত নাই যাক এখানে থেকে যদি আমি একটু ভালো থাকি তাহলে হয়তো অতীতের এই যন্ত্রণা থেকে মুক্তি পাব তাই আমার সিদ্ধান্ত জানিয়ে দিলাম যে আমি রাজি তারাও খুশিতে ছোটোখাটোভাবেই একটা আয়োজন করলো হয়ে গেল এই তেইশ বছরের জীবনে দ্বিতীয় বিয়ে আমি যতই সুখে বা আনন্দে থাকি না কেন রেহানকে কখনো ভুলতে পারবো না কারণ তার সাথে আমার সেই ছোট থেকেই নয়টা বছরের সম্পর্ক আজ অনেক দিন পর মনে হলো আল্লাহ হয়তো আমায় এতদিন কষ্ট দিয়েছিল এই সুখটুকুর জন্য ভালোভাবে খেয়ে দিয়ে দিন কাটতে লাগলো আমার তাদের ফ্যামিলিতে কোনো ছোট বাচ্চা নেই আর তার কোনো ভাই বোনও নেই তাই শুধু বাচ্চার জন্য মজার ছলে কৌশলে বলতেন আমার শাশুড়ি তাই কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয়নি কিন্তু কথায় আছে যার কপালে সুখ হয় না তার কোথাও হয় না এত কষ্টের পরেও আল্লাহ আমার কষ্টের পরিমাণ একটুও কমায়নি বিয়ের প্রায় দুই মাস নয় দিন পর আমার স্বামী প্রায় পঁয়তাল্লিশ আগুন ধরেনি একমাত্র আমার স্বামী আগুনে পুড়েছিল তাও শরীরে ছিয়াশি পার্সেন্ট পুড়ে গিয়েছিল কোনো ডাক্তার বলেনি যে ও বাঁচবে সকলেই বলেছিল যে শরীরে এত পার্সেন্ট পুড়ে গেছে যা আর কোনোভাবেই সম্ভব না কেউ চিকিৎসা দিতে চাচ্ছে না তখন অফিসের মহাজন এসে নিজ দায়িত্বে ভর্তি করালো বাসায় খবর আসলো যে আপনার স্বামী সিলিন্ডার ব্লাস্ট হয়ে হাসপাতালে ভর্তি আছেন আমি আর মা চিৎকার করতে করতে হাসপাতালে গিয়ে পৌঁছালাম এদিকে আল্লাহ আমার পেটে একজন পাঠিয়ে দিয়েছেন এই অবস্থা আমি কিভাবেই বা বলবো সব কিছু চিন্তা করে আর বলে সেদিন চিকিৎসা চলাকালীন পঞ্চম দিনে আমার স্বামী মুখ দিয়ে কথাই বলতে পারে না তবুও মুখে কথা আটকে আটকে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলে মা শারমিনকে হাসপাতালে নিয়ে আসেন আমি কয়টা কথা বলে যাই ওরে তখন ও আমার মাথায় হাত দিয়ে বললো আমি এক এদিমের থাকতে চেয়েছিলাম কিন্তু সেটা আর হলো না কথাগুলো বুঝতে অনেক কষ্ট হয়েছিল আমার হয়ে আমিও তখন সেই মুহূর্তটাই বলে দিলাম যে তোমায় বাঁচতে হবেই আমার জন্য না হলেও আমার সন্তানের জন্য এতিম শব্দটা যে আমি কতটা ভারী সেটা একমাত্র আমি বুঝেছি তোমার সন্তান বেড়ে উঠছে আমার মধ্যে সে একটা হাসি দিয়ে আমার পেটের মধ্যে ধরতে চাইলো কিন্তু সেই হাত আর নিতে পারেনি তখনই সে শেষ নিঃশ্বাসটুকু আমার সামনে ত্যাগ করলো বড় বড় দুইটা নিঃশ্বাস নিয়ে হাসপাতালে এইটুকু কথা বলে আমার স্বামী আমার চোখের সামনে মারা গেল সত্যি বলতে আমার জীবনে আমি কষ্ট পেতে পেতে আর চোখের পানি পড়তে পড়তে মনে হচ্ছে চোখের পানিও শুকে যাওয়ার অবস্থা হয়েছে বার্ন ইউনিট থেকে নামিয়ে দিচ্ছে সাদা কাপড় দিয়ে ঢেকে আমার সামনে দিয়ে এতটাই আঘাত পেয়েছিলাম যে পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিলাম সেদিন বিকেলে অ্যাম্বুলেন্সে করে তার দেশের বাড়িতে নেওয়া হচ্ছে তাকে দাফন করার জন্য তার লাশের পাশে আমি আর মা বসাচ্ছিলাম মা তো কান্না করতে করতে কয়েক মিনিট পরেই জ্ঞান হারাচ্ছে আর আমি শুধুই তার মুখটার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি আমি আবার রেহানের মতো আরেক মায়ের বুক খালি করে দিলাম না তো আমি যেখানে যাই সেখানে এরকম হচ্ছে তবে কি আমি আসলেই অলক্ষ্মী হয়ে জন্মেছি মনে হচ্ছে রাস্তা আর শেষ হচ্ছে না শরীর এমন ভাবে ক্ষতবিক্ষত হয়েছিল যে শেষ গোসলটাও তার ভাগ্যে ছিল না শরীরের উপর ঢেকে দেওয়া কাপড়টা পর্যন্ত ভিজে ভিজে পানি পড়ছিল তিন মাসের গর্ভে আবারও সেই সাদা কাপড় পরিধান করেছিলাম যাই হোক জীবনের দ্বিতীয় ছায়াটুকু হারিয়ে ফেললাম তাকে দাফন কাফনের ব্যবস্থা পুরোপুরি শেষ কষ্টে বুক ফেটে কান্না আসছিল কিন্তু জীবনে পড়তে পড়তে আমি মেয়ে এক চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিলাম তাই নীরব দৃষ্টিতে চেয়েই রইলাম তবু চোখের পানি পড়ছে না আমার জন্য আল্লাহ হয়তো দুনিয়ার সব জায়গায় একটা কাটা রেখে দিয়েছেন এখানে তার দেশের বাড়িতে এসেও কাকি শাশুড়ি শুনিয়ে দিল অনেক কথা দুই মাসের মাথায় যে মেয়ে স্বামী খেয়ে ফেলে সে আর যাই হোক কখনো মাইয়ার তালিকায় পড়ে না কতটুকু ভালো হইলে যে আগের সংসারে খাইতে পারে না এইটা কি আর আমরা জানি না মা কান্নায় কান্নায় বলে দিয়েছিল যে আমার বাবা একটা বাচ্চার আশায় ছিল কিন্তু সেই বাচ্চাটা আর আমার বাবায় দেখা যাইতে পারলো না কি পোড়া কপাল নিয়ে আইলি রে বাবা সেখান থেকে কাকি শাশুড়ি টক্কর দিল যে বাচ্চাকে এটা পাহিবেন নাকি এইটা আগে পরীক্ষা করেন কথাটা শুনে ইচ্ছে করছিল আমি আমার বাচ্চাটার পৃথিবীতে আনবই না যে না আসতে এত কথা আর সে আসলে জানি না কী হয় আর তার থেকেও বড় কথা হলো আমার স্বামী একাই ছিল তার কোনো ভাই বোন কেউ ছিল না তিনি উপার্জন করতেন আর মাকে নিয়ে টাউনে থাকতেন এখন আমি কিভাবে বাচ্চা এনে লালন পালন করব। খেতেই তো পারবো না আমি আর মা আর ওরে এনে শুধু শুধু কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না দুনিয়াতে একটা ইতিমের অনেক কষ্ট সেটার বাস্তব প্রমাণ আমি তাই এখান থেকে সমস্ত কাজকর্ম সেরে টাউনে রওনা দিলাম আমি আর মা বাসায় গিয়ে মাকে বুঝিয়ে বল মা আপনি হুকুম দিলে আমি আমার তিন মাসের বাচ্চাটা আর দুনিয়াতে আনবো না আপনি আর আমি এখন খেতে পারবো না তার মাঝে আমি কিভাবে এখন এটা করি। কিন্তু সেদিন আরেকবারের বুঝলাম যে কিছু কিছু মাই না নিজের মাও হয় আমায় ধরে কান্না করে দিয়ে বলে মা এই কথাটা তুই কিভাবে বললি আজ আমার পোলার সাথে অনেক বছরের সংসার হলে কখনো এটা বলতে পারতি না অঝর কান্নায় আমায় জড়িয়ে ধরে বলল আমি কাল থেকে রাস্তায় ভিক্ষা করতে যাব গ্রামে গ্রামে যাবো তবুও আমার নাতি নাতনির সাথে এরকমটা হতে দিবো না আমি দুইটা কম খাম খাবো কম পড়মো আল্লাহ আমাদের যেমনে বাঁচায় ওরেও তেমনেই বাঁচাইব ঘরে যা ছিল তা দিয়ে সাত আট দিন চলে গেল সাত দিনের মাথায় একটা কল আসলো ফোনে আপনি কি ফাহিমের স্ত্রী আজ দুপুর দুইটায় ফাহিমের অফিসে দেখা করবেন তখন আমি আর মা মিলে ঠিক করলাম আমরা মহিলা মানুষ একা একা যাওয়ার থেকে সাথে আরেকজন নেওয়াই ভালো হবে তখন তার সবচেয়ে কাছের বন্ধু রাকিবকে নিয়ে গেলাম আমাদের সাথে তার অফিসে তখন মাহাজন এবং তার ম্যানেজার বলল ফাহিম আমাদের অফিসের ভিজিটে গিয়ে গ্যাস ব্লাস্ট হয়ে মারা গেছে শুনেছি ও দুই মাস আগে বিয়ে করেছিল ওর কোন সন্তান যদি এসে থাকে বা তার স্ত্রীর পোষণের জন্য অফিস কর্তৃক কিছু ক্যাশ দিবে আমরা কার অ্যাকাউন্টে দিব সেটা তখন রাকিব বলল সারা জীবন পাহিমের আপদে বিপদে আমি রাকিব দৌড়ায় আসছি ভাবি আপনি চাইলে আমার অ্যাকাউন্টে দিতে পারেন আপনার অ্যাকাউন্ট নতুন করে খুলতে গেলে অনেক কাগজপত্র লাগবে এগুলোর জন্য কোথায় কোথায় যাবেন আবার আমিও এত কিছু বুঝিনি আর মাও বুঝেনি তাই আমরাও বলে দিলাম রাকিবের অ্যাকাউন্টে দিতে ওনারা বলল টাকাটা দুই দিনের মধ্যে পৌঁছে যাবে ছয় লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হলে আর আমাদের হাতে কিছু থাকবে না এখনো ঠিক করে বলেন কোথায় দিলে টাকাটা আপনি প্রতি মাসে পাবেন আমি বললাম রাকিবের অ্যাকাউন্টেই দিবেন কোনো সমস্যা হবে না ঠিক কথা মতোই তারপরের দিনই ছয় লাখ টাকা রাকিবের অ্যাকাউন্টে চলে আসলো আমি আর মা আমার সন্তানের আশায় টাকাটা চাইলাম না ভেবেছিলাম ডেলিভারির সময় টাকা লাগবে এবং তার একটা খরচ আছে তাকে বড় করব পড়াশোনা করাবো অনেক চিন্তা ভাবনা এই সাতটা মাস খুব কষ্টে দিন কাটালাম আমি আর মা কি কি খেয়েছি কি পড়েছি নিজেও জানি না শুধুমাত্র পেটের সাওয়ালটার দিকে তাকিয়ে মাসে একদিনও মাছ জুটতো না বেশিরভাগ সময় ডাল আর আলু ভাজি যাই হোক অনেক কষ্টে কষ্টে কেটে গেল বাকি সাতটা মাস ডেলিভারির ডেট দিয়েছিল চোদ্দই এপ্রিল 10 এপ্রিল রাকিবকে ফোন দেওয়া হলে রাকিবের মোবাইল বন্ধ সারাদিন মোবাইল বন্ধ পাশের বাড়ির ফিতরা টাকা দিয়ে মা রাকিবের বাসায় গিয়ে শুনে সে এখান থেকে প্রায় পাঁচ ছয় মাস আগে বাসা চেঞ্জ করে গেছে কোথায় গেছে এটা কেউ জানে না মা তখন টাকার চিন্তায় নিজেই নিজের বুকে থাপকাচ্ছে যে এত কষ্ট করে এই কয়টা মাস কাটালাম নাতির ডেলিভারি এবং নাতির সব খরচ এই টাকায় হবে এখন রাখিবের কোনো খবর নাই সেখান থেকে চোখের জল মুছতে মুছতে বাসায় ফিরে আসলো মা মা দরজার কাছে এসে চোখ মুছতেছে আর কান্না করতেছে তখন আমি বুঝে ফেলেছি যে আর কিছু না মা হয়তো টাকা আনতে পারেনি তখন মাকে কিছু জিজ্ঞেস না করেই সাহস দেওয়ার জন্য বললাম মা কিচ্ছু হবে না আপনি কান্না করেন না যার কেউ নেই তার আল্লাহ আছে আমাদের উপর আল্লাহ আছে আমরা টাকা জোগায় নিব মা কাপড় দিয়ে চোখ মুছে আর বলে এই তিন চার দিনে আমি এত টাকা কোথা থেকে জোগাবো মা তখন মাকে বললাম মা আমরা আগে ডক্টর কাছে যাই তারপর ওনারা ঠিক করবেন সিজার করতে হবে নাকি আল্লাহর রহমতে নর্মালই হবে মা বলে আমি একবার আমগো গ্রামে যাই দেখি কারো কাছে কাটা টাকা পাই কিনা আমি নিষেধ করলাম মা যেতে হবে না তেরোই এপ্রিল সকাল এগারোটার দিকে পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে মাও বুঝতে পেরে যায় মা দৌড়ায় নিচে গিয়ে গাড়ি নিয়ে এসে আমাকে হাসপাতালে নিয়ে যায় আল্লাহ হয়তো আমাদের দিকে আর চাইল না ডাক্তার বলে নর্মাল আশা করলে বাচ্চা কিংবা মায়ের রিস্ক আছে সিজার করলে আমরা চেষ্টা করে দেখব দুইজনকে কিভাবে রাখা যায় তখন আমার শাশুড়ি ডাক্তারের পায়ে ধরে কান্না করে বলে বাবা আমার এই দুনিয়ায় কেউই নাই তোমরা আমার সর্বহারা করো না বাবা তোমরা সিজারেই নাও দরকার হলে বাবা আমি হাসপাতালে পাঁচ বছর আয়ের কাজ করে শোধ করাম পাবা মাসান ডাক্তার মুখের উপর বলে দিল এখানে কারো উপরে দয়ার কাজ হয় না আমাদেরও সংসার টাকা জমা করেন তাহলে রোগী ধরবো মা হাত পায়ে ধরে বলে বাবা আপনার যেভাবে ভালো হয় সেভাবে করেন আমি আজকের মধ্যে টাকা জমা দিব গ্রামে গিয়ে শেষ সম্বলটুকু লাগিয়ে পঁয়ষট্টি হাজার টাকা আনলেন ছোট একটা বাড়ি বন্ধক রেখে টাকাটা আনতে আনতে বেশ কিছু সময় লেগে গেল প্রায় শেষ শেষবেলায় মা এসে দেখে আমি হাসপাতালের বারান্দায় বসে বসে মা মা বলে কান্না করতেছি টাকা জমা দেওয়ার পর ওনারা বলল যে উনি মনে হয় আগে একবার আগুনে গিয়েছিল। তখন ওনার নারগুলি কালচে দাগ লেগে গিয়েছিল আর সেই সাথে প্যাচ লেগে বাচ্চা মারা যায় যার জন্য ওনার প্রচন্ড ব্যথা হচ্ছিল আমার শাশুড়ি এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল পাশের ইউনিটের দুজন মহিলা মাকে তুলে মাথায় তেল পানি দিয়ে একটু সুস্থ করলে আমার কাছে যেতে চায় আমার জ্ঞান ফিরে মায়ের কান্নার শব্দ শুনে আমিও চিৎকার দিলাম মা বলে তখন দুজন জড়িয়ে ধরে ধরে অনেক কান্নার পর বাড়িতে যাওয়ার পালা মায়ের কোলে তারা আমার ছোট্ট বাচ্চাকে তুলে দিল জানি না কেন জানি চেহারা ও সারা শরীর নীলচে হয়ে গিয়েছিল মায়ের কোলে আমার ছেলের মৃত শরীরটা দেখে মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে অভাগা আমি পেটে সেলাইয়ের জন্য জোর গলায় কাটতেও পারছি না যাই হোক হাসপাতালে সকল বিল মিটিয়ে দেওয়ার পর মায়ের কাছে অবশিষ্ট যা ছিল তা দিয়ে আমার ছেলের দাফন করে হাসপাতালের পাশেই সাতশো টাকা দিয়ে তাকে মাটি চাপা দেওয়া হয় কষ্টের আর সীমা নেই আমার এই জীবনে কান্না কাটিয়ে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর মা বলে বাড়িটা বন্ধ রেখে টাকা এনেছিলাম সে এটা তো আর ছোটানো সম্ভব না সেটার আশা ছেড়ে দিয়েছি মা এখন আমি আর তুমি কয়টা খেয়ে বাঁচতে পারলেই হয় এদিকে আমার সেলাই না শুকাতে বাসা থেকেও নামতে পারছি না নিজের মাও এইটুকু করে না আমার শাশুড়ি আমার জন্য যা করেছিল দুইটা ভাত জোগানোর জন্য মা প্রায় আড়াই মাস মানুষের বাসায় বাসায় গিয়ে কাজ করেছিল এই বয়সে বাসায় বাসায় গিয়ে কাজ করাটা কত কষ্টে সেটা আমি বুঝেছিলাম আমি যখন সুস্থ হয়ে উঠি তখন মাকে বললাম মা আপনারা আর যেতে হবে না এখন থেকে আমি কাজে যাব মা আমায় কাজে যেতে দিতে চাইলো না আমি অনেক জোর করে বের হলাম এভাবে প্রায় তিন চার মাস বাসায় বাসায় গিয়ে কাজ করতে হয়েছিল আমায় দুই মুঠো ভাতের জন্য পরে একদিন হঠাৎ চিন্তা করলাম যে ফাহিমের মহাজনের সাথে একবার দেখা করি আমি আর মা গিয়ে তখন ফাহিমের অফিসে গিয়ে সবটা বললাম যে স্যার ঠিক এমনই হয়েছিল আমাদের সাথে এখন আপনার যদি দয়া হয় তাহলে আমায় যে কোনো ছোটোখাটো একটা কাজ হলেও দেন যাতে আমি আর মা কোনো রকমে জীবনটা কাটাতে পারি বলার পরপরই স্যার আমায় একটা সুতা কোম্পানিতে একজন কর্মচারী হিসেবে যোগ করে দেয় মাস শেষে প্রায় আট দশ হাজারে আমি আর মা খেয়ে দিন কাটাচ্ছি তবে মা কিছুদিন পরই বলে মা তোমার এইটুকু জীবন আমার সাথে থেকে নষ্ট না করে তোমার ভবিষ্যতে চিন্তা করো বিয়ে করো আবার সংসার করো তখন আবারও মাকে জড়িয়ে কান্না করে বললাম আল্লাহ আমার নিজের মাকে কেড়ে নিয়ে হয়তো আপনাকেই পাঠিয়েছেন মা আপনি আমার জন্য কম কিছু করেননি মা আমি জীবন থাকতে কখনও আপনাকে ছেড়ে অন্য কোথাও বিয়ের কথা চিন্তাও করব না আমার জীবনে আর বিয়ে লাগবে না আপনি আর আমি কাটিয়ে দিতে পারবো বাকিটা কাল আল্লাহর রহমতে এখনও আছি আমি আর মা দুইজনে একসাথে যদি কখনও আমার জীবনে আবার কিছু ঘটে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।